নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রায়েড রাইস রেসিপি। ফ্রায়েড রাইস কিন্তু আমরা সকলেই বাড়িতে প্রায়শই বানিয়েই থাকি, তবে আমি কিভাবে সাধারণত বানাই সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে আমি বাসমতি চালকে ভালো করে ধুয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি চালটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি কিছু সবজি নিয়েছি, এখানে গাজর, বিনস নিয়েছি, ক্যাপসিকাম আর নিয়েছি কড়াইশুঁটি। এবার আমি রাইসটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কড়াইতে পরিমাণ মতো জল দিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ। এখানে আমি 1 চামচের মতো লবণ ব্যবহার করেছি। এবার জলটা যখন খুব ভালো করে একটু গরম হয়ে যাবে তখন আমি এর ভেতরে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। দেখুন, চাল দিয়ে দিয়েছি। চাল দেওয়ার পরে খুব ভালো করে একটু জলের সঙ্গে একবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই ভাতটাকে আমি এবার ফুটতে দেব। দেখুন, চালটা কিন্তু ফুটে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো সাদা তেল। এখানে আমি বড় 1 চামচের সাদা তেল ব্যবহার করেছি। সাদা তেল দেওয়ার পরে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট আমি ভাতটাকে হতে দেব। ভাতটা কিন্তু একেবারে ফুল সিদ্ধ করব না, আমি 80%-এর মতো সিদ্ধ করে নেব। দেখুন, এখানে আমাদের রাইসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি রাইসটাকে একটা পাত্রে নামিয়ে আমি ফ্যানটা ঝরিয়ে নেব। একটু শক্ত শক্তই রাখতে হবে রাইসটা, কেননা রাইসটা যখন ফ্রাই করব তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর দিয়েছি 2 চামচ মতো ঘি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজরগুলো। গাজরগুলো আমি মিনিট দুয়েক মতো একটু ভাজা করে নেব। নেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দেব বিনসগুলো। দেখুন, এখানে আমি বিনস দিয়ে দিয়েছি। এবার গাজর আর বিনসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণ দিয়ে আমি গাজর আর বিনসটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এবার আমি গাজর আর বিনসটাকে প্রায় 5 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। ক্যাপসিকাম আর কড়াইশুঁটি দিয়ে আমি আবারও 4 থেকে 5 মিনিট মতো সবজির সঙ্গে একটু ভাজা করে নেব।
যখন মটরগুলো ফাটতে শুরু করবে তখনই আমি সবজিগুলোকে তুলে নেব। দেখুন, এখানে আমার সবজিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর সবজি ভাজার সময় কোনো রকমভাবেই ঢাকা দেবেন না। ঢাকা দিয়ে সবজিগুলো ভাজা করলে কি হবে, সবজির কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। আর সবজিগুলো আমরা একদম ফ্রাই করব না, পুরোপুরি সিদ্ধ করব না, একটু মানে ক্রাঞ্চি ভাব রাখবো, সেরকমভাবেই আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি কাজু আর কিশমিশটাকেও ভেজে নেব। দেখুন, এখানে আমি কাজু আর কিশমিশটাকেও কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আমাদের ফ্যান ঝরিয়ে রাখা রাইসটা। রাইসটা দেওয়ার পরেই আমি এর মধ্যে কিছুটা পরিমাণ সবজি আর কাজু কিশমিশ দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দেব একটু চিনির গুঁড়ো। এখানে আমি 1 চামচের মতো চিনির গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমি গরম মশলা গুঁড়োটা ব্যবহার করেছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির মতন ফ্রায়েড রাইস। আমার এই ফ্রায়েড রাইসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।